এইদিকে কি আপনাদের এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না আরে ভাই ভয় পাওয়ার কিছু নাই এরিয়া দখল করতে আসিনি এরিয়া আপনার ধান্দা আমার লেটস বিজনেস এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজেরে প্রুফ করা লাগে ব্রাদার সেই জন্যই তো আসলাম ভাই চলেন খেলি এত চাপ নিতে পারবি এটা সমুদ্রের তলা শুধু চারিদিকে পানি ওই দেখ দেখ ওরা করতে আইসে ধান্দা দুইটা নতুন আমদানি ও রুমিজ আমার সাথে দেখ আমি তোর পথের কাটা এখানে ডিল করতে আসছস মাসে কত কামাস কাকা ও ব্রো বাংলায় আমার ধান্দা চলে আমরা নতুন আমদানি ভাই চোখ খুলে দেখ আমরা সলিড খানদানি এতে কোন ঘাটের মা তুই কোন ঘাটের পানি হ্যাঁ আমার এক সঠিক খাতাম তোরে পরাবো জামদানি তোর হোমিজ আমার পাংখা আমার গানে নেই ফিল প্রমাইন করিস না নে ক্যান্ডি খাচ্ছিল আমার পথের যত কাটা আমার শুটার করে কিল আমি খালি পকেট নিয়ে আমার ই মিলিয়নের ডেল ইউনোভার্ম সেন্ট পেচ